প্রিয় দর্শক, আমরা আর একটা জমিতে আসছি, 3355 ভুট্টা। দেখেন, এটা একটু আগে লাগানো হয়েছে। চাষির নাম বজলুর রশিদ, উনি ইউএনও অফিসে চাকরি করে। কারণবশত উনি আমাদের সাথে নেই, আমি একাই আসছি ফিল্ডে। তো ভুট্টা আলহামদুলিল্লাহ, ভুট্টার মোচাগুলো সম আকৃতির এবং দেখেন একটা ভুট্টা কত বড়, প্রায় এক হাত, প্রায় এক হাত। এবং আমরা যদি ভুট্টা আপনাদেরকে দেখাতে চাই, আমরা এই ভুট্টাটা দানাটা দেখি কেমন, কি অবস্থায় আছে। প্রিয় দর্শক দেখেন, এটা কিন্তু এই গোড়া থেকে, প্রিয় দর্শক দেখেন, দুধের মতো সাদা, কেবলে দানা ধরতেছে, প্রত্যেকটা দানা দেখতে পাচ্ছেন একদম আগা পর্যন্ত, মাথা পর্যন্ত, অর্থাৎ গোড়া থেকে একদম মাথা পর্যন্ত আমাদের N3355 ভুট্টার এটাই বৈশিষ্ট্য, কোনো মিচিং নেই এবং সব মোচাগুলো সম আকৃতির। তো ধন্যবাদ সবাইকে।